ফেব্রুয়ারি মাস 2026 কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে বিশালভাবে কিন্তু আমূলভাবে কিন্তু পরিবর্তন যোগ রয়েছে। যদি আপনি নিজস্ব অধ্যবসায়, নিজস্ব চেষ্টায়, নিজস্ব ব্যাকুলতা না করে নিজস্ব মনোবল নিয়ে যদি এগোতে পারেন, আপনার ক্ষেত্রে কিন্তু রাজযোগ। কাউকে কিন্তু টাকা পয়সা কিন্তু একদম কিন্তু ধার দেবেন না। নক্ষত্র ভিত্তিক আলোচনায় আসছি। কোন কোন নক্ষত্র কর্কট রাশির ক্ষেত্রে? পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র, মানে বৃহস্পতি, শনি এবং বুধ। তার মানে এদের ক্ষেত্রে কি কি ফলস্বরূপ পেতে পারেন? আমরা ক্ষেত্রে কর্মপ্রাপ্তি কিন্তু অমুকভাবে রয়েছে, কর্মপ্রাপ্তি রয়েছে, দারুণ রয়েছে কর্মপ্রাপ্তি। কর্মের ক্ষেত্রে উন্নতি শিখরে পৌঁছানোর জায়গা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নতি। লোহার যে কোনো বিজনেস, লোহা, গাড়ি, automobile, auto parts, petrol, diesel, Mobil, সোনার ওপরে ব্যবসা, কাঠের বিজনেস, লৌহ বিজনেস, দারুণ জায়গায় অগ্রসর করবার সুযোগ বা সুবিধা আপনি পাবেন। কি রাশি? কর্কট রাশি বা কর্কট লগ্ন। এবার দেখুন মজার বিষয়, আপনার দ্বিতীয়স্থ কেতু রয়েছে কার নক্ষত্রে? পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। জয় জয়কার করবার জায়গা। তো দ্বিতীয় কেতু কিন্তু অর্থ কিন্তু চিটিং করিয়ে দেয়, সেভিংস হতে বাধা দেয়। কিন্তু আপনি যদি লোন করে, লোন ভালো করে শুনুন, আপনি তো কোনো লোন করলেন, ল্যান্ড কিনলেন, সেই টাকা ফাইন্যান্স করে শোধ করলেন, আপনার সম্পদে লাভ হবে। যদি ভাবেন যে আমি একবার লিকুইড মানি জমিয়ে নিয়ে কিছু করবো, তাহলে কিন্তু কিচ্ছুটি করতে পারবেন না। কিন্তু কর্কটের ক্ষেত্রে কিন্তু জয় জয়কার রয়েছে। কেন এই 2026 কিন্তু কাঁপাতে আসছে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসটা কাঁপাবে, মার্চ মাস আপনি ভিডিও আসবে, সঙ্গে থাকতে হবে। তা আসবে কোন নক্ষত্র? পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে জ্ঞান গরিমা কিন্তু প্রচুর হারে বৃদ্ধি করবে কর্কট রাশি বা কর্কট লগ্নের। দ্বিতীয় স্তর একটা কেতু নক্ষত্রকার শুক্রের নক্ষত্র, মানে 7, 8, 9, 10, 11, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রতারিত। কাউকে টাকা ধার যদি দিয়ে ফেলেছেন তো টাকা চিটিং হওয়ার জায়গায় কিন্তু একদম কানেকশন। কিন্তু আবার মঙ্গল তুঙ্গি হয়ে দৃষ্টি করছে আপনার দ্বিতীয়কে। এবার তার মানে টাকাটা এবার খেয়াল দেখতে পাবেন যে মঙ্গল কি করতে পারে। মঙ্গল কিন্তু ওনাকে বুঝিয়ে দেবে যে কেতু গোপন সত্য তুমি যতই তুমি করো, আমার থেকে টাকা তুমি ছিনিয়ে নিয়ে তুমি নিয়ে যেতে পারবে না। আমি ঠিক সেনাপতিকে পাহারা দিয়ে রেখেছি। কাকে? মঙ্গলকে। সেনাপতি পাহারা দিয়ে বসে রয়েছে। সে কিন্তু সেই দ্বিতীয় দৃষ্টি করে তার কেতুটাকে, যে ডমিনেট কেতু বা নেগেটিভ কেতু, তার কিন্তু ভাইব্রেশন থেকে সে কিন্তু বেরিয়ে আসতে পারবে। কেন কেতু মঙ্গল মানছি, মঙ্গল কেতু অঙ্গারক দোষ করে, রাহু মঙ্গল অঙ্গারক দোষ করে মানছি, কিন্তু কেতুর সহিত কিন্তু মঙ্গলের অতীব মিত্র, বৃহস্পতির সহিত অতীব মিত্র। কারণ হচ্ছে দেখবেন সেজন্য বৃশ্চিকে কেতু তুঙ্গি হয়, ধনুতে কেতু তুঙ্গি হয়, বোঝাতে পারলাম? মঙ্গল যেই দৃষ্টি করবে কেতুকে, কেতু কিন্তু বাজে ভাব করতে পারবে না আপনার ক্ষেত্রে। এবার আসবো হচ্ছে আমি তৃতীয় ভাবটা, যোগাযোগ স্থাপন। প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে। যারা একটা টাটা বা আদিত্য বিড়লা গ্রুপ, যে কোনো কোম্পানির সহিত বা রিলায়েন্সের কোম্পানির সহিত যারা কর্মের সঙ্গে যুক্তভাবে কানেক্টেড আপনি করেছেন বা কর্ম যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন বৃদ্ধি হবে। দর্শক বন্ধু, কর্মের প্রমোশন কিন্তু আপনার বৃদ্ধি হবে, এটি কিন্তু হলফ করে কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এটাকে যদি একটুখানি আপনি চেষ্টা করে ফেলতে পারেন, একটু এগোতে পারেন, আপনি কিন্তু অনেকটা অগ্রসর হতে পারবেন। কারণ মঙ্গল কোন নক্ষত্রে থাকছে? থাকছে সুপর্ণা নক্ষত্রে। এবার 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22 বিপদ নক্ষত্রে গমন করছে। মঙ্গল ভালো নক্ষত্র গমন করছে না বর্তমান ফেব্রুয়ারি মাস শুরুতে, পরে আবার চলে যাবে সেখানে ধনিষ্ঠা, তখন কিন্তু ভালো ফল দেবে। এবার তৃতীয় দেখুন, দ্বিতীয় ভাব গেল, তৃতীয় চতুর্থ ভাব বৃহস্পতি দৃষ্টি, রাহু দৃষ্টি। শরীরের দিকে কিন্তু এটা নজর রাখতে হবে, শরীরের উপরে প্রচণ্ড হারে নজর রাখতে হবে। শরীরের উপরে কেন নজর রাখতে হবে? বিশেষ করে নিম্নাঙ্গের কোনো জায়গা থেকে ব্যথা বেদনা সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে। নিজস্ব মনোবল প্রচণ্ড হারে বাড়বে, সে নেগেটিভে হোক পজিটিভে হোক। বিবাহ জীবন নিয়ে কিছু কিছু সময় সমস্যা আসলেও আসতে পারে, ঝগড়া ঝঞ্ঝাট হতে পারে। কিন্তু নিজেরা যদি একটুখানি যে দেখবেন যে আপনার হাজব্যান্ড রেগে গেছে বা ওয়াইফ রেগে গেছে, একটা মুখটা বন্ধ রাখুন একজন। মঙ্গল চলছে, সময়টা চলছে খারাপ, একটুখানি দাম্পত্য কলহ যেহেতু কানেকশন করছে, একটু নিজেকে একটু কন্ট্রোল করে ফেলুন, তাহলে সমস্যা তৈরি হবে না। যদি দুজনে মিলে ঝগড়া করে তাহলে ঝগড়া হবে। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, প্রশাসনিক কর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট এটা কানেক্টেড করছে। কর্ম যারা স্থায়িত্ব কর্ম বা চাকরি লাভ করবার সুযোগ সুবিধা আপনার ক্ষেত্রে রয়েছে। ফাটকা অর্থ রোজগার করবার জায়গা আপনার ক্ষেত্রে রয়েছে। শরীরের দিকে তেমন খুব একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না। অর্থনৈতিক দিক থেকে একটু কষ্ট হলেও কিন্তু কেতু যেটা কানেক্টেড করছে সেই কারণে একটু ডিস্টারবেন্স হতে পারে। ভাগ্য চলবে, ভাগ্য চলবে না বলছি, ভাগ্য অবশ্যই চলবে। কার নক্ষত্র রয়েছে? পুনর্বসু নক্ষত্র জন্ম যদি হয়, সম্পদ নক্ষত্র শনি, মানে ভাগ্য কিন্তু আপনার ডেভেলপমেন্ট করবার জন্যে কানেক্টেড করে বসে রয়েছে শনি। সপ্তমপতি অষ্টমে শনি, নবমে বসে আছে আপনার সম্পদ নক্ষত্র, মানে সেই ভাগ্য উন্নতি করে সে আমার অর্থ এনে দেবে। দশম ভাব তুঙ্গে, চাকরি পাওয়ার যোগ, বিশেষ করে কি চাকরি? প্রশাসনিক যে কোনো জব, প্রশাসনিক যে কোনো জব আপনি যে চাইছেন, সেনাপতি বা রাজা রাজ্য দুয়ারের কাজ, মানে রাজার কাজের কাজ, আমাদের রাজা এখন থাকে না, রাজা নেই এখন আমাদের, মানে যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সেই লেভেলের কাজ, তাদের কোনো প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটা শুভ ফল বার্তা বাতাবরণ বইছে। আয়ভাব অতীব শুভ, বিশেষ করে বিদেশে যারা কর্মরত রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষ করে শুভ। ব্যয়ভাব থাকবে হচ্ছে সৎ জায়গায় ব্যয় হবে। কোনো কিছু গ্রহ প্রতিকার বা কোনো মন্দির মসজিদ এসব জায়গায় আপনার কিন্তু প্রতিকার কিছু ব্যয় হতে পারে। এবার আসবো হচ্ছে পুষ্যা নক্ষত্র, তার ক্ষেত্রে র্যান্ডাম বাজার। পুষ্যা নক্ষত্র একদম কাঁপিয়ে দেবে। পুষ্যা নক্ষত্র দানার দান দারুণ ফল দেবে। কেন পুষ্যা নক্ষত্র কেন ভালো ফল দেবে? বৃহস্পতি থাকছে অতিমিত্র নক্ষত্রে, শনি থাকছে জন্ম নক্ষত্রে, রাহু থাকছে আবার কিন্তু সেই অতিমিত্র নক্ষত্রে। কে খাবে ডাল ভাত ভাই? সব থেকে বেশি কামাবে পুষ্য নক্ষত্র। অর্থ বলুন, মান বলুন, সম্মান বলুন, কর্ম বলুন, চাকরি বলুন, ব্যবসা বলুন, যে কোনো জায়গা থেকে সে সাকসেস পাবে হচ্ছে পুষ্য নক্ষত্র কর্কট রাশি। একদমই তাই, ঠিক শুনছেন। দ্বিতীয় কেতু থাকলেও কিন্তু আমরা কিছু করতে পারবে না, সেভিংস অবশ্যই করে পারবে। কোন নক্ষত্র? পুষ্য নক্ষত্র বলছে কিন্তু, শনি দশা জন্মেছেন তাদের বলছি। ব্যবসা ক্ষেত্রে বৃদ্ধি হবে, সেভিংস ভালো বাড়বে, ইনকাম বাড়বে, পরিশ্রমটা বাড়বে, প্রচুর লোক আপনাকে চিনবে, জানবে, আপনার প্রসারিত করবার জায়গা থাকবে, আপনার ইনকাম, অর্থনৈতিক উন্নতি, অর্থনৈতিক বিকাশ বাড়বে। নতুন গৃহে বসবাস বা নতুনভাবে গৃহ নির্মাণ করবার সুযোগ সুবিধা আপনি পাবেন। নতুন করে বাড়িঘর করবার একটা সুযোগ সুবিধা পাবেন, ভালো বাহন বা ভোগ বিলাসিতার জায়গা আপনি পাবেন। সন্তান সুখে সুখী হতে পারবেন, সন্তান সুখে সুখে নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়বে, কর্ম জায়গা থেকে সাফল্য, স্থায়িত্ব কর্ম পাবেন, সরকারি জব কিন্তু হবার যোগ সৃষ্টি করছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করবার সুযোগ সুবিধা পাবেন। যে কোনো কর্মের সঙ্গে অগ্নির যে কানেকশান, যে কর্ম যারা করছেন অগ্নি সংযোগ থাকতে হবে, সেটা ব্যাটারি হতে পারে, ইলেকট্রিক হতে পারে, পেট্রোল হতে পারে, ডিজেল হতে পারে, গ্যাস হতে পারে, কেরোসিন হতে পারে, দারুণ দেবে। এবং কোনো মঙ্গল মানে সেনাপতি মানে বডি বিল্ডার জায়গা যেখানে তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, ভালো ফল, বিজনেসে ভালো ফল পাওয়া যাবে। ফাটকা কিছু অর্থ রোজগার, ফাটকা অর্থ দেবেই দেবে, হঠাৎ করে ইনকাম, লটারি প্রাপ্তি, ফাটকা লাভ, অপ্রত্যাশিত লাভ, না খাটা পয়সা, দারুণ জায়গা দেবে কাকে? পুষ্য নক্ষত্রকে। কারণ অতিমিত্র নক্ষত্রে লাভ রয়েছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু, দারুণ ফল। ভাগ্য যাবে, আমরা কর্মের সহিত ভাগ্য যাবে, যেমনি কর্ম তেমনি ভাগ্য ডেভেলপমেন্ট আপনাকে দেবে। একদম তাই, ঠিক শুনছেন, যেমন কর্ম করবেন তেমনি কিন্তু ভাগ্য আপনার ক্ষেত্রে উন্নতশীল করবে। কর্মভাব অতীব শুভ। যারা যারা প্রশাসনিক, উকিল, অ্যাডভোকেট বা কোনো কোম্পানি যারা জব করছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল। বিশেষ করে প্রশাসনিক জবটা বিশেষ করে দারুণভাবে ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা আপনি পাবেন। আয়ভাব অতীব শুভ। ব্যয়ভাব থাকবে হচ্ছে আপনার ক্ষেত্রে, ব্যয়ভাব তেমন দেখছি না, খালি সেভিংস জমিয়ে যান, খালি ইনকাম করুন, সেভিংসটা আপনার দায়িত্ব। এবার হচ্ছে অশ্লেষা, বুধের দশায় জন্মেছেন, আমি বুধের মহাদশায় জন্ম, তাদের ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্র, তাদের ক্ষেত্রে কি ফল দেবে? অশ্লেষা নক্ষত্র দেখে নিই কোথাও কী রয়েছে। শনি থাকছে হচ্ছে অতিমিত্র নক্ষত্রে, বৃহস্পতি থাকছে মিত্র নক্ষত্রে, তারপরে বুধ 9, 10, 11, 12, 13, 14 জন্ম 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22 প্রত্যয় নক্ষত্রে। মঙ্গল কিন্তু কিছু কিছু সময় কিন্তু ম্যারেজ লাইফটাকে নিয়ে একটু ডিস্টারবেন্স করতে পারে। আপনার মাথা গরমের জন্য সংসারে কিন্তু ডিফারেন্স, সংসারে কিন্তু অশান্তি কিন্তু লাগতে পারে, একটুখানি চুপ থাকতে হবে। আর আগামী 27 তারিখ মঙ্গলবার থাকবো তারাপীঠ মহাশ্মশানে, হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। এবং আগামী 1 ফেব্রুয়ারি থাকবো তারাপীঠ মহাশ্মশানে, পূর্ণিমা তিথিতে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, তাহলে যোগাযোগ করবেন যদি সমস্যা থেকে থাকে। তো তার মানে আপনার ক্ষেত্রে সেভিংস জায়গাটা বাড়বে। কেন বাড়বে? বুধের পরে আসছে আপনার ক্ষেত্রে 9, 10, 11, না কেতু কিন্তু সত্য প্রচুর বৃদ্ধি করাবে, অপসত্য কথা বলার জন্য সত্য কিন্তু বৃদ্ধি করাবে, সাবধান থাকতে হবে। যারা মাস্তানি করছো একটু সাবধান হয়ে যাও। কখনো কখনো অনেকে মাস্তানি করে ম্যাক্সিমামটাই আমি দেখিয়ে দেবো। ওখানে আধিপত্য করবার জায়গা, নেতৃত্ব করবার জায়গা, রাজনীতি করবার জায়গা কানেক্টেড করে বসে থাকে তারা। রাজনীতির ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে, তবে সাবধান থাকতে হবে। সেভিংস একটু তো বিরত থাকতে হবে, সেভিংস একটু সমস্যা করছে, কিন্তু কর্ম জায়গা থেকে দারুণভাবে ডেভেলপমেন্ট, কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি, কর্মক্ষেত্রে সাকসেস, কর্মক্ষেত্রে আরও আরও উন্নতি করবার একটা যোগ বা কানেকশন তৈরি করছে। নতুন গৃহ নির্মাণ, নতুন গৃহে বসবাস, বাড়ির পেছনে কিছু অর্থ ব্যয় এগুলো আছে, তাহলে নতুন গৃহে বসবাস বা লাক্সারি করবার জায়গা সুযোগ সুবিধা পাবেন। সন্তান সুখে সুখী হবার জায়গা রয়েছে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম প্রচুর হারে বাড়বে ব্যবসা ক্ষেত্রে। কর্মের জায়গায় স্থায়িত্ব, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট, কর্মের জায়গায় সাকসেস পাবার জায়গা সুযোগ সুবিধা আপনাকে থাকছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, প্রশাসনিক লয়ার, অ্যাডভোকেট, ব্যারিস্টার তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। ফাটকা অর্থ রোজগার করবার সুযোগ সুবিধা, লটারি প্রাপ্তি করার কানেক্টেড রয়েছে। ভাগ্যটা যাবে হচ্ছে অর্থ কানেকশানে করেছে, মানে মিত্র নক্ষত্রে, মানে আমাদের দেখা গেল 9, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, অতি মিত্র নক্ষত্র বললাম, কানে বসে আছে। ভাগ্য দারুণ ফল দেবে, কর্মের জায়গায় অতীব শুভ ফল, আয় ভাব তো আরও শুভ, ব্যয় ভাবটা সৎ ভাগবার জায়গায় ব্যয় রয়েছে। আর বিশেষ যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।